বলতেছে, এই ইমানদারগণ, তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, যে তোমরা আমারে বেশি বেশি করে স্মরণ করো। কোনো ইবাদতের মাঝে বেশি করে কোনো শব্দ নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বছরে এক মাস রোজা রাখো, হজের উপযুক্ত হলে হজ করো, জাকাতের উপযুক্ত হলে জাকাত দাও, ফরজ শেষ। কিন্তু আল্লাহ পাক জিকির সম্বন্ধে বলছেন কাসিরা, মানে বেশি বেশি করে করো। এই বেশির অর্থ হইল চব্বিশ ঘন্টা যাতে তোমার জিকির তোমার শরীরের মাঝে জারি থাকে, এই সিস্টেমে তুমি জিকির করো, যাতে শয়তানে তোমাকে ওয়াসওয়াসা না দিতে পারে। এই জন্যই আল্লাহওয়ালারা একটা সিস্টেম, একটা পদ্ধতি বাতাইছে। যেমন সাতটা সবক, এর মধ্যে এক নম্বর সবক হলো ছয় তসবি সবক, বারো ছয় তসবি ইসমে জাত, বারো তসবি পাচ আনফাস, কলবি, মুরাকাবা, মুশাহাদা। এই সাতটা সবক যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ পাক তার আপাত মস্তক শরীর, সারা সারা শরীরে, সামা সমস্ত শরীরে রুম্বা রুম্বাই আল্লাহ আল্লাহর নামের জিকির শুরু হয়ে যাবে, শয়তান আর ওয়াসওয়াসা দিতে পারবে না। নাম্বার ওয়ান সবক ছয় তসবি। যেহেতু আল্লাহ পাক কালামে করিমের মধ্যে বলছেন আমারে বেশি বেশি করে জিকির করো, সকালে বুকরা মানে সকাল, আসিলা মানে সন্ধ্যা, সকাল এবং সন্ধ্যা আমার তাসবিহ তাহলিল করো। এই তাসবিহ বুজুর্গানের দিনে বানাইছেন, হ্যাঁ আল্লাহর কোরআন থেকে বানাইছেন তসবিহ করার জন্য। এর মধ্যে একটা হইল ছয় তসবিহ, যেমন সকালে এবং সন্ধ্যা, সকালে ছয় ছয়শো বার পড়বে আর মাগরিবের পরে ছয়শো বার পড়বে। কি কি ছয় তসবিহ? সুবহানাল্লাহ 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 একশো বার, আলহামদুলিল্লাহ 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 একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, এরপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার, হইল চারশো বার। আর একশো বার ইস্তিগফার পড়বে কোনটা? বুজুর্গানের দিনে এই ইস্তিগফার দেখেছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি একশো বার। আর দুরূদ শরীফ একশো বার কোনটা বুজুর্গানের দিনে দিনে বানাইছেন, যেটা আনছেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। মহব্বতের সহিত যদি এই ছয় তাসবিহ জিকির, অর্থাৎ একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার ইস্তিগফার, একশো বার হইল দুরূদ শরীফ। এই ছয় তাসবিহ পাবন্দির সাথে কোনো এক বান্দা নিরিবিলি সুন্দর জায়গায় বসিয়ে যদি ছয় তসবিহ সকাল আর সন্ধ্যা সকাল আর সন্ধ্যা চল্লিশ দিন পরে আল্লাহ পাক তার অবস্থা পাল্টায় দিবে, ওপরের লেভেলে চলে যাবে। তখন পাইবে সে ইসমে জাতের জিকির, উপরের লেভেলে চলে যাইবে, পাস করবে। এরপরে পাইবে বারো তসবিহ জিকির, এইটাও পাস করবে। এরপরে পাইবে এই পাঁচ আনফাসের জিকির এটাও পাস করবে, উপরে যাইবে কলবে জিকির, কলবের জিকিরও যখন পাস করবে আসবে তার মুরাকাবা সবক, মুরাকাবা পাস করবে, আসবে মুশাহাদা সবক, মুশাহাদা যখন পাস করে ফেলবে আত্মার চোখ খুলে দেবে। আংতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু আইলাম তাকুম তারাহু আইনাহু আরাকা, আল্লাহরে দেখে দেখে সে তখন ইবাদত বন্দেগী করবে, তার কোনো সমস্যা নাই। এই লোকটার ব্যাপারে গ্যারান্টি আছে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সেই হইল নাবি রাসূল, সেই হইল নাবি রাসূল, ওয়ারাসাতুল আম্বিয়ার মধ্যে পড়বে। এই সবক আদায় করে নাই, বিরাট বড় মৌলানা সাহেব হয়েছে, মুফতি সাহেব হয়েছে, মুফাসসির সাহেব হয়েছে, তফসির কারক হয়েছে, কিন্তু এই সবক আদায় না করিয়া আল্লাহর চিন পরিচয় জ্ঞান হাসিল করে নাই, সে কখনো সে ওয়ারাসাতুল আম্বিয়ার কাতারে পড়ে নাই, পড়ে নাই, পড়ে নাই। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।